তার আগেই চলে গেল। অনেক চালাক পাখি।
খেতে পারছি না। এই যে বেলে মাছ আছে, এই চিংড়ি মাছ আছে, এটা দিয়ে একটু 2 কেজি করলাম। বাইলা মাছ, ডাল ভাত আর টিক্কা। ওদের জন্য গাজরের পায়েসটা তৈরি করে দিলাম। দেখতে কেমন হয়েছে কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর রাসূল রহমতে আমি ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। একটু আগে একটা পাখি অনেক জোরে জোরে ডাক দিয়েছিল, তার জন্য ক্যামেরাটা অন করলাম, কিন্তু জানালাটা খোলার পরেই চলে গেল, তার আগেই চলে গেল। অনেক চালাক পাখি, তাই না ভিউয়ার্স? পাখিগুলো অনেক চালাক হয়। দেখুন গাছ, সব গাছ উঠিয়ে জানালাকে রং করা হয়েছিল, আপনারা জানেন, তার জন্য এখন আর লাগানো হয়নি। পুকুর পাড়টা দেখুন স্তব্ধ হয়ে আছে। ঘর থেকে এই ব্লগটা শুরু করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন, আর দেখার সময় অবশ্যই একটা লাইক দিবেন, আর প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা শেয়ার করে দিবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন। সামনে রমজান মাস, কে কীভাবে প্রস্তুতি নিচ্ছেন তাও কমেন্ট করে জানাবেন।
ভিউয়ার্স, রান্নাবান্না করছি। একটু বেলে মাছ আছিল, ছোট ছোট বেলে মাছ, এই দেখুন এই সাইজের বেলে মাছ তো ভেঙে যায়, তার জন্য দেখাতে পারছি না। এই যে বেলে মাছ আছে, এই চিংড়ি মাছ আছে, এটা দিয়ে একটু 2 কেজি করলাম, তো ভুনা ভুনা করবো এটা। আর ভাত চলে যাচ্ছে। আর এখানে আছে ডাল, ডাল বসাবো, এখনো বসাইনি। আর ওদের জন্য টিকা ভেজে দিব। আমি তো টিকা খাবো না, মাছ দিয়ে খাবো, ওরাও মাছ খাবে। তারপর টিকা ভেজে দিব। আর এখানে আছে একটু ডাল, বাসি ডালকে একটু ভর্তা বানিয়েছি। এই রান্নাবান্না, আর কিছু রান্নাবান্না করবো না। ভিডিওর পাশে থাকেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন। আজকের ভিডিওতে আর কি আছে।
এই টিকাটা ভেজে নিলাম ওদের জন্য, এরকম করে ভেজে নিলাম। এখন নামিয়ে ফেলবো। দেখুন যে টিকাটা, বাইলা মাছ, ডাল ভাত আর টিকা। ঘরে কাজ সব কিছু মুছা শেষ, মুছে ফেলেছি ঘরগুলা। দেখুন ঘরগুলা মুছে এখন এই ঘরটা মুছে তারপরে কাজ হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া করব। তাহলে ভিডিওর পাশে থাকেন, ভিডিও দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন।
ভিউয়ার্স, বিকালে খাওয়া দাওয়া করে ছাদে উঠলাম হাঁটার জন্য। আমার আধা ঘন্টা 40 মিনিট হাঁটতে হয়, আমি হাঁটলাম। পরিবেশটা দেখাচ্ছি আপনাদের মাঝে, পরিবেশটা দেখুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। রিন্তের আব্বু আমার সাথে সাথে হাঁটছে। একটু বাতাস বাতাস বইছে, ফাগুনে বাতাস। আর ফুলগুলা দেখুন, ভালো লাগে তাই না? পাতার মাঝখানে ম্যাজেন্টা কালার ফুল, ফুলের শুভেচ্ছাটা নিয়ে নেবেন আর ফাগুনের শুভেচ্ছাটাও নেবেন, ভালোবাসা দিবসের শুভেচ্ছাও নেবেন। ভিউয়ার্স, প্রিয়জনকে ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আর দেখুন আমি দেখছি গাছের পাতায় পাতায় পাতাগুলো কীরকম হয়ে গিয়েছে, তাই একটু দেখলাম। তাই মনে করলাম যে আবার একটু পাতাগুলা পোকা পোকা ধরে গিয়েছে, এগুলো ফেলে ফেলে দিলাম। ভালো লাগলো সূর্যটা দেখুন, দেখতে ভালো লাগছে। আর আমিও পাতাগুলা ঘুরিয়ে ঘুরিয়ে পাতার ভিতরে কীরকম ময়লা ময়লা আছে, বৃষ্টি হলে আবার ঠিক হয়ে যাবে। দেখুন ফুলগুলা কত ভালো লাগে তাই না? শুভেচ্ছা অবশ্যই নেবেন, ভালোবাসা শুভেচ্ছা। আর পাতাগুলো আমি যেগুলা পাতা কুকড়িয়ে গিয়েছে ছিঁড়ে ছিঁড়ে ফেলছি, আপনাদের মাঝে শেয়ার করছি। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক দিয়ে দেখবেন। যারা ফুল পাতা পছন্দ করে তাদের পাতা মতো যদি একটু ই থাকে তখন কষ্ট লাগে। আমার এরকম লেগেছে, যখন বৃষ্টি হবে তখন পাতাগুলো আবার সুন্দর হয়ে যাবে। পুকুরটা দেখাচ্ছি, আর একটা ঘুড়ি উঠছে, ঘুড়িটাও দেখালাম আপনাদের মাঝে। আবার আমি দাঁড়িয়ে আছি, রাস্তা দেখছি, রিন্তারাব্বু সাইড দিয়ে আমার ক্যামেরাতে নিল।
পুকুরে দেখুন একটা বোট দিয়ে খাবার দেওয়া হচ্ছে পুকুরে মাছগুলোকে, তাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। সব কিছুই আমার ব্লগে আমি দেখাই, নদী, পুকুর, খাল, বিল সব কিছুই আমার ব্লগে আপনারা দেখতে পাবেন। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখুন চারিদিকে বিল্ডিং, মাঝখানে পুকুর, দেখতে কত অসাধারণ লাগছে। তারই মাঝখানে একটা নৌকা, নৌকা দিয়ে মাছের খাবার দিচ্ছে। এটাও আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। সন্ধ্যার আগ দিয়ে এই পায়েসটা রায়নের এমনি দুধ খেতে হয় প্রতিদিন। আমি মনে করি দুধটাও দিই, আবার মনে করি এরকম পায়েস টায়েস তৈরি করে দিই, ওর শরীরের জন্য ভালো। আমি আবার খাই না, রায়ন খাবে আর আব্বু খাবে, ওদের জন্য গাজরের পায়েসটা তৈরি করে দিলাম। দেখতে কেমন হয়েছে কমেন্ট করবেন, খেতে কিন্তু দারুণ। এগুলো আমার হাতের রান্না, রায়ন রিন্থি অনেক পছন্দ করে। আর আমি রিমনা হোম স্টাইল ফুড ব্লগে এই রান্নাটা দেখিয়েছি, আপনারা একটু ঘুরে আসুন। রিমনা হোম স্টাইল ফুড ব্লগে গেলেই আমার এই রেসিপিটা পেয়ে যাবেন। আমি 400-র উপরে রান্না শেয়ার করেছি আপনাদের মাঝে। দেখতে হলে রিমনা হোম স্টাইল ফুড ব্লগে চলে যেতে হবে, সেখানে প্রতি মঙ্গলবার আমি রান্না দেই। তাহলে এই পায়েস দিয়ে আমি ব্লগটা শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।